চাবির এখানে চারটি অপশন রয়েছে, একটা হচ্ছে লক, একটা হচ্ছে এসি, একটা হচ্ছে অন এবং একটা হচ্ছে স্টার্ট। আপনি যখন চাবিটি লক রাখবেন আপনার গাড়ি লক হবে, আর এসিতে রাখলে আপনি চাইলে গাড়িতে গান শুনতে পারবেন অথবা গাড়ি থেকে মোবাইলে সার্চ করতে পারবেন। আর যখন অন রাখবেন ওই সময় আপনার গাড়ির মিটার পাওয়ার আসবে এবং গাড়ির যেখানে যেখানে পাওয়ার যাওয়া প্রয়োজন সবখানে পাওয়ার থাকবে। আর যখন চাবিটি স্টার্টে রাখবেন তখন আপনার গাড়িটি স্টার্ট হবে। এখানে আরেকটি অপশন রয়েছে যেখানে পুশ লেখা আছে। আপনি যখন চাবি এসিতে রেখে নিচ দিয়ে চাপ দিয়ে ঘোরাবেন তখন আপনার গাড়িটি লক হবে, নিচ দিয়ে চাপ দিয়ে না ঘোরালে আপনার গাড়িটি লক হবে না। আমি চাবিটা লাগালাম, একবার ঘোরালাম, এখন এসিতে রয়েছে। এই মুহূর্তে আপনি চাইলে গান শুনতে পারবেন অথবা মোবাইলে সার্চ করতে পারবেন। এরপর যখন চাবিটা আরেকবার ঘোরাবো, এখন মিটার পাওয়ার চলে আসছে এবং যেখানে যেখানে পাওয়ার যাওয়া প্রয়োজন সবখানে পাওয়ার রয়েছে। এরপর যখন চাবিটা আরেকবার ঘোরাবো গাড়ি স্টার্ট হয়ে যাবে। গাড়ি স্টার্ট হয়ে গেছে। এরপর যখন গাড়ি স্টার্ট অফ করব, এভাবে একবার ঘোরালে স্টার্ট অফ এবং নিচে দিয়ে চাপ দিয়ে আরেকবার ঘোরালে গাড়িটি লক হয়ে যাবে এভাবে।